তো গাইস এখন আমরা পৌঁছে গেছি শিয়ালদা। এসে এখন খাচ্ছি, এই দেখো অলরেডি খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। প্রচুর খিদে পেয়েছিল, ভিডিও করতে ভুলে গেছিলাম। চলো খেয়ে দিই, আবার দেখা হচ্ছে।
খিদের চোটে ভিডিও করতে ভুলে গেছি। বাহ, টাকা।
তো গাইস এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্ট। এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্ট। গাইস এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো আমরা এখানে অর্ডার করে দিয়েছি। এই যে এখানে সূর্য, এখানে স্নেহা, এখানে সূর্যকে না।
আমি কি দিয়ে খাবো? ভাত দিয়ে?
তো গাইস এখন আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। তো আমরা খাবার দাবার সব দিয়ে দিয়েছে, এখন আমরা লাঞ্চটা করে নিই, তারপর ট্রেনে উঠবো।
লাঞ্চে কি কি আছে?
লাঞ্চে আছে ফ্রাইড রাইস আছে, চিকেন কষা আছে, মিষ্টি আছে, দই আছে।
বড় লোকদের সব বড় বড় ব্যাপার, তাই তো? আর কিছু বলবা?
না চলো এবার ট্রেনে উঠবো, আবার অনেকটা পথ যেতে হবে।
চলো let's go.
চলো গাইস দেখা হবে কিছুক্ষণ পরে আবার। ট্রেনে যাবি বাবা। গাইস স্নেহা পাগল হয়ে গেছে, সকলের প্রিয় স্নেহা পাগল হয়ে গেছে।
তোমার 10 মিনিটের ব্লগ আমি টেনে দেবো, চাপ নিও না।
কি হয়েছে
তোমার 10 মিনিটের ব্লগ আমি টেনে দেবো, যেভাবেই হোক, ভালো ভালো জিনিসই দেখাবো।
গাইস? এই ব্লগটা নিলাম আমি, কিন্তু চ্যানেলে দেবো। ও বলছে ব্লগটা কেটে দেবে, কিন্তু আমি কাটতে দেবো না। হাই সূর্য,
হ্যালো,
তুমি কোন না ফাঁকা ফুকা থেকে মুখটাই শুধু একটুখানি বেরিয়ে রয়েছে, কোথায় বসে আছো? গাইস ট্রেনের অবস্থা দেখো খালি।
লম্বা,
টুকি, স্নেহা টুকি।
এখনো 1 ঘন্টা ঘুমাও।
চলো গাইস আবার ট্রেন থেকে নেমে দেখা হচ্ছে।
হ্যাঁ, কালকে ট্রেন উঠছিল আমাদের পাশে
হ্যাঁ।
গাইস এখন আমরা পৌঁছে গেলাম Canning স্টেশনে। এখানে এসে দেখলাম মাখা বিক্রি হচ্ছে, তো গাইস আমরা মাখা নিয়ে নিয়েছি এখন। ও দুটো খাবে, আমি খাবো তো, খাবো তো আমি, তুই কিন্তু খাবি না তাহলে।
হ্যাঁ খাও খাও, তুমি খাও।
অফ ক্যামেরা কি হবে বলতে পারছি না।
ভুলভাল আমার নামে দোষ দিচ্ছে, ব্লেম দিচ্ছে, ব্লেম।
তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম Canning. তো চলো এবারে যাবো এইদিকে, এখন অটো ধরবো। তো চলো গাইস দেখতে থাকো। গাইস আমরা এখনো হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। আকিতে ট্রেনে এত জার্নি করলাম, ট্রেনে যা মারামারি, ঠেলাঠেলি, ঝগড়া ঝাঁটি হলো গাইস, সব করে তারপরে ওর মধ্যেই ঢুকে বসে তারপরে Canning এ নামলাম।
কেমন ঝামেলাটা করলাম বলো?
প্রচুর ঝামেলা হয়েছে, আমাদের সাথেই হয়ে গেছে ঝামেলাটা, একটা নেওয়া হয়নি গাইস।
আপনি বলুন ম্যাডাম কি হয়েছিল?
কি ম্যাডামকে তো একদম, ম্যাডাম যা বলেছে ও যদি মানে শিক্ষা হয়ে গেল, ট্রেনে উঠে আর কোনো মেয়েদের মুখ লাগবে না, যা বলেছে লোকটাকে।
সবাই ভুলভাল ভাবছে আবার।
না না গাইস কিন্তু উচিত কথা বলেছে, টেকটা নিলে তাহলে বুঝতে পারতে যে ও যেটা বলেছে একটা ভুল কিছু বলেনি।
চেকটা নেওয়া হয়নি নাকি?
না টেকটা নেওয়া হয়নি, ওটা মিস্টেক হয়ে গেল গাইস, না তোমাদেরকে দেখাতাম ও কত সুন্দর কথা বলতে জানে। তো চলো গাইস এখন যাবো অটো ধরতে। ফাইনালি গাইস আমরা উঠে গেলাম এক অটোতে।
ঝামেলা হয়ে গেছে। আরে চলো ওইখানে, আমার জন্য বলছে, আরে কন্ট্রোভার্সি হয়ে গেছে, ওইখানে চলো।
প্রচুর ঝামেলা হয়ে গেছে। কি না না ওই অটোতে আর যাবো না, আমরা একটা চারজন ঠিকঠাক বসে গেছি, ওরা নামিয়ে দিয়েছে।
আরে তোর বেরো নামিয়ে দিয়েছে।
কি ক্যাচাল গাইস, একটা অটোতে বসেছি, আবার এখন বলছে ওই অটোতে বসতে হবে। তো চলো গাইস যাই।
ও কাকা, কাকা যাবো না, যাবো না আমরা,
আর কতক্ষণ বলো, বিরক্ত লাগে না? এতক্ষণ কখন থেকে ট্রেন থেকে নেমেছি জানো?
তুমি আসো, আমার সাথে ঝামেলা করবো।
এই তুই রেগে গেছো কেন?
আর বলো না, ট্রেন থেকে সেই নেমেছি 12:30টার সময়, এখন কটা বাজে? 1:30 বাজে। 1 ঘন্টা ধরে বসে আছি অটোর মধ্যে, মাথা গরম হবে না?
তারপরে তার মাঝখানে তো ঝামেলা করে নে।
দুজন প্যাসেঞ্জার না হলে ছাড়বে না।
এখনো দুজন নেবে গো, দেখো।
হ্যাঁ
হ্যাঁ
এখনো নেবে দুজন।
এখন নেমে দুজন না হলে ছাড়বে না। আবার কত প্যাসেঞ্জার বসে আছে, হবে না?
ঝামেলা করে দিচ্ছে।
ওরকম ম্যাচ হয়ে গেলে ভালো হতো।
সত্যি তাই, আমি তো জানি না এখানকার এসব নিয়ম, উঠতামই না অটোতে।
যা।
চারজন মিলে উঠে বসে আছি, পাবলিক সব এখানকার।
গাইস জ্যামে ভর্তি পুরো রাস্তা একদম, কাকার মাথা গরম হয়ে গেছে।
ভাই
গাইস দেখতেই পাচ্ছ এখানে জ্যামে ভর্তি পুরো, কাকার মাথা গরম হয়ে গেছে।
খালি দেখো গাইস, ইচ্ছে করে ওই পাশে একখানা গাড়ি, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ গাড়িটা মাথায় লোক বসে আছে, এরা ইচ্ছে করে গাড়িটাকে দাঁড় করে রেখে দিয়েছে। পেছনে গাড়িগুলো যেতে পারছে না, পেছনে সব জ্যাম হয়ে যাচ্ছে। মানে অসভ্য অসভ্য ওই লোকটা পুরো মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, একটাও গাড়ি যেতে দিচ্ছে না। কিছু বলাই যাবে না এদেরকে এখানে, এত ফালতু। সামনে দেখো পুরো রাস্তা ক্লিয়ার, ও দাঁড়িয়ে রয়েছে গাড়িটা নিয়ে। এই গাড়িটাকে দেখো, বড্ড বড্ড বাসের সামনে সামনে পুরো একদম, এখান দিয়ে আবার একটা অটো ঢুকিয়ে দিয়েছে, মানে আমাদের বেরানোর কোনো রাস্তাই রাখেনি, কোনো সিস্টেম নেই কোথাও যাওয়ার, পুরো টোটো পুরো সামনে একদম ব্লক। মানে এত হ্যারাসমেন্ট এই লাইফে ফার্স্ট হলাম আমি। তো গাইস এখন আমরা যাচ্ছি মাতলা নদীর ওপর থেকে, আমরা এখন আছি ব্রিজে।
এখনো মাতলা দিয়ে আসেনি।
এটাই মাতলা নদী ব্রিজে। আর দেখাতে পারছি না, হাত উঁচু করলে এবার আমরা হাত ভেঙে চলে যাবে।
এইটা দেখ, এইটা হচ্ছে মাতলা নদী,
আচ্ছা এই যে নদী। গাইস আমি যেইভাবে বসেছি যখন তখন পড়ে যেতে পারি। ওটা কি ব্রিজ হবে বলে করেছে নাকি?
ওর ড্যাম।
এই যে এই জিনিসটা কি
জল বাড়লে
গাইস কিভাবে বসেছি গাইস আমরা।
এখানে শুধু কিছু দেখতে চাও না পাও, জঙ্গল দেখতে পাও।
তাই
হ্যাঁ অল টাইম।
সূর্যের মাথার জন্য স্নেহাকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ।
গাইস পেছনে সামনে এমন ভাবে বসেছি, পুরো একটা ছোট সিটে আমরা চারজন বসেছি। তো গাইস এখন আমরা ক্রস করছি বাসন্তী নদী। বল কিছু বাসন্তী নদীর নামে।
লাগিয়েছিল। আমার আজকের ভিডিওতে ভিউজ টানি।
গাইস এই দেখো আমার ননদের বাড়িতে এসেছি আমরা। ওদের জাস্ট গাছে দেখো, এখানে দেখো সবেদা গাছ।
এটা
তো গাইস এই দেখো পুরো হাতে, তুমি ধরো স্নেহা ধরো, এই দেখো পুরো হাতের কাছে একদম, হেবি সুন্দর,
হেভি কিন্তু ব্যাপারটা।
দারুণ লাগছে। এই দেখো কতগুলো আবার মুরগিও পুষেছে এখানে। এটা দেখো গাইস ভিউটা কি সুন্দর। এখানে সব কত গাঁদা ফুলের চাষ করেছে গাইস।
আমি ভাবছিলাম চাষ করবো, চাষ টাস করবো।
চলো
এই দেখো ঝিঙে হয়েছে।
কি কোথায়, ওয়াও এই দেখো কি সুন্দর।
ঝিঙে না, এটা কি বলে? ঝিঙেই তো না, না এটা কি বলে?
কোনটা?
এটা চিচিঙ্গা, চিচিঙ্গা।
এটা চিচিঙ্গা বলে, চিচিঙ্গা। এখানে দেখো কি সুন্দর নীলকণ্ঠ ফুলটা হয়েছে।
এই দেখো, এটা দেখো, এই পুরো
ওরে বাবা রে, এগুলো সিম গাছ না
হ্যাঁ
গাইস? এই দেখো সিম গাছ হয়েছে এটা। এই সিম কই? সিম দেখাও না। সিম হয়েছে? এই সিম হয়েছে গাছে কই গো? এই সিমটা ধরো, সিমটা।
কই
এই তো গাইস দেখো কত সিম,
দেখতেই ভাল লাগে, তুলতে ভাল লাগে না।
কি দারুণ। আর এখানে দেখো পুঁই মুটুলি হয়েছে।
কত পুঁই মুটুলি, উফ গাইস জাস্ট দারুণ ভিউ। এখানে আবার ধনে পাতাও চাষ করা হয়েছে। এখানে সাদা ফুল,
গাঁদা ফুলগুলো কত বড় বড়, তাহলে ফুল কিনতে তো হয় না না?
দারুণ লাগছে,
এটা তো তোমার খোসা না?
কত ফুল গাছ।
খোসা না? এটা একটা তুরুল, তুরুল বলে তো এটাকে।
তুরুল বলে কেউ।
তুরুল, এটাকে তুরুল বলে, কিন্তু এটা দিয়ে খোসা আমরা খুশি।
হ্যাঁ,
হ্যাঁ, ওটাকে আগে শুকাতে হয়,
তাই তো শুকিয়ে নিয়ে তখন খুশি।
শুকনো হয়ে গেলে গা ঘষা যায়।
হ্যাঁ,
শুকিয়ে তারপরে করতে হয় ওগুলো।
হ্যাঁ,
আমাদের কোনো আছে
তো গাইস এখন আমরা একটুখানি চলে এসেছি পুকুর পাড়ে। তো আমার আগে পুকুরটা দেখিনি তোমাদের। এখানে দেখো পুকুরটা কি সুন্দর লাগছে। এখানে দেখো মাটির উনুন, এটা বেসিক্যালি গ্রামেই দেখা যায়। তো আমার ভীষণ ভালো লাগে এরকম মাটির উনুন। তো কি সুন্দর জাস্ট ভিউটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে দেখো মুরগি রয়েছে, তারপর এখানে হাঁস রয়েছে, এখানে একটা জবা ফুল গাছ, তারপর এখানে রয়েছে বাগান। তো চলো একটু বাগানটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর একটু যেতে হবে ওইদিকে। তো এই দেখো এখানে সব অনেক কিছু চাষ করেছে। ওই পাশে আর একটা পুকুর আছে, খুব দারুণ একটা জায়গা। এটা সিম গাছ। ওয়াও, এখানে মুরগি আছে। ওয়াও, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দারুণ লাগছে মুরগিগুলো। ওয়াও, মাটির বাড়ি, এগুলো বেশ মাটির বাড়ি, খুব সুন্দর লাগে আমার মাটির বাড়ি গাইস। তো এখন ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। তো অনেকক্ষণ ছিলাম, খাওয়া দাওয়া করলাম, থাকলাম, গল্প আড্ডা দিলাম। তো আমার ননদ বললো ওকে ক্যামেরাতে নিতে না, যার জন্য আমি নিলাম না, ভিডিওতে দেখালাম না। তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা যাবো বাড়ির দিকে। তো চলো গাইস, এখন ওখানে বাইরে টোটোও দাঁড়িয়ে রয়েছে। এখন আমি টোটোতে উঠবো, তারপর টোটো চেঞ্জ করে আবার অটো ধরতে হবে, আবার অটো চেঞ্জ করে তারপর আবার ট্রেনে ধরতে হবে। তো চলো গাইস আমরা এখন যাব। টিং টিং, ভিউটা দারুণ জাস্ট। তো আমাদের যাবো, এখানে দেখো টোটোটা দাঁড়িয়েও রয়েছে। এই যে টোটো দাঁড়িয়ে রয়েছে, এই টোটোতে আমরা উঠবো। তো চলো গাইস যাই এবারে। এগুলো কি গাছ?
তুলো।
এটা তুলো গাছ।
আচ্ছা,
আচ্ছা,
আর এটা ফুল গাছ, এটা খেজুর গাছ।
চারিদিকে কলা গাছ,
খেজুর,
এটা খেজুর গাছ।
রস খাস না?
এখানে পুকুর, পুকুরের পাশ থেকে আমরা যাচ্ছি এখন। পুরো এটা ঘুরে ঘুরে আমাদেরকে দেখাচ্ছে। এটা একটা বাড়ি।
কোনটা কোথায় আখ গাছ?
এই তো তুতুল গাছ, পালং শাক।
ও এখানে আবার আখ চাষও করেছিস? এটা কি ধুদুল?
পেঁয়াজ,
ও আচ্ছা, কোনটা
কোনটা পেঁয়াজ?
ওই তো পেঁয়াজ গাছ, ওই
কোনগুলো?
ওই তো পেঁয়াজ।
ওই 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 এই আখের পাশে এগুলো আখ গাছ।
ও আচ্ছা, এগুলো আখের পাশে।
এই যে ব্লগার।
হ্যাঁ, আখের পাশে গুলো পেঁয়াজ, তারপরে ওইগুলো ওলকপি,
ও আচ্ছা, তো গাইস এখানে দেখে নাও সব আখ গাছ, পেঁয়াজ গাছ,
ওলকপি, বাঁধাকপি।
কোথায়
ওলকপি, বাঁধাকপি
হ্যাঁ, ওই
ওলকপি?
সব আছে, সব চাষ করেছে আমার বোনের।
তো লাগিয়েছি সব। ওই আলু
কোথায় আলু চাষ?
চলো। হ্যাঁ, এগুলো আলু গাছ,
গাছ
ওটা তুলসী গাছ।
ওই তুলসী গাছ।
ওটা ওই মাঝখানে তুলসী গাছ বসিয়েছে কেন?
এটা এই ভেতরে এখন আলু হয়েছে?
ও আপনি হয়েছে, হ্যাঁ আলু হবে
আপনি হয়েছে?
এখনো হয়নি তো।
না, এখন সবে ছোট জন্মেছে।
ও
আচ্ছা,
এগুলো পেঁয়াজ ইয়ে লাগিয়ে
এগুলো সব আলু চাষ করেছে। ওখানে কলা,
তুই তো খোলার খোলার কাঁদি পেকে গেছে।
এই যে কলা। আচ্ছা,
মানে এগুলো চাষ সব
এগুলো কলা করেছে
কুল
কবে তুলবে?
সব হয়ে গেছে।
গাছ, কত কুল হয়েছে ছোট্ট ছোট্ট।
কোথায়?
তো গাইস এখন দেখো সন্ধে হয়ে গেছে, বাড়ি ফেরার পথে এখন একটুখানি গলাটা ব্যথা করছে, প্রচন্ড পরিমাণে ঠান্ডা এখানে। তো আমরা এখন চলে এসেছি একটা ক্যাফে, ক্যাফের অ্যাম্বিয়েন্সটা একটু দেখাও, এত সুন্দর।
তারপর আমরা কোথায় কার মাঝখানে আছি বলো?
বলেছিস কফি? আমরা আছি জঙ্গলের মাঝখানে গাইস, জঙ্গলটা একটু দেখাও। বলে ললিপপ রেডি হবে? ললিপপ রেডি আছে না করতে হবে?
তুমি ললিপপ খাবা?
টাইম লাগবে।
তোমার তো এমনি ললিপপ, আবার ললিপপ খাবা?
খেতে ইচ্ছা করছে,
লেট হয়ে যাবে, লেট হয়ে যাবে।
খেতে ইচ্ছা করছে, লেট হয়ে যাবে।
আমরা খাচ্ছি এখন চিকেন ললিপপ। তোমরা কি কোনোদিনও খেয়েছো? খাবে কি করে, তোমরা তো গরিব, আমি বড় লোক তাই খাচ্ছি।
আমি গরিব গাইস, আমি হাড্ডি খাচ্ছি।
খেয়ে হাড্ডিগুলো দিয়েছি তাই খাচ্ছে।
অপমান, অপমান করছে, কিছু বলে দে।
আমি গরিব গাইস, ওর মতন বড় লোক নই
দিদি আমাকে কিন্তু ওয়ান পিস দিয়েছিস।
না গাইস। গাইস এখন চলে এসেছে আমাদের চিকেন ললিপপ। তুমি আমার কফি গুলো একটুখানি একটু দেখা, আর আমারটা রাখো। ধোঁয়া উঠছে, ওদের কফি খাইনি এখন এরা দুজন মিলে। আর আমি একটু চিকেন ললিপপ খেয়ে নিই। ওদের কফি খেতে খেতে আমার এটা পুরো ফিনিশ হয়ে যাবে গাইস, আমি একাই সব খেয়ে নিই।
কপিরাইট।
খেতে আমিও যাচ্ছি।
ভালো খেতে গাইস, হেভি খেতে। এখানকার সব খাবার খারাপ না।
দেখো গাইস, হাড্ডি চেবাচ্ছে, আর দেখুন ডায়লগ দিচ্ছিল, হাতে হাড্ডি।
গাইস টোটোর সাথে ঝামেলা করতে গেছে তোমাদের দিদি। এর তুই এরম করছে কেন?
ট্রেন থাকবো না, মিস হলে 1 ঘন্টা পর, একদম মিস করা যাবেই না কোনোভাবে।
হ্যাঁ।